হ্যালো, আসসালামু আলাইকুম দেশের ভাই ও বন্ধুরা, সবাই দেখছেন কৃষি। মামুরে নদী ধইন্যা পাতা আছে। কৃষি করলে মিয়া লস আছে মিয়া, এই দেশ কৃষি মনে করেন যে দাম, মনে করেন আমার মামা মনে করেন করছে, যাই হোক মনে করেন যদি 30 টাকা পিসও বেচে তারপরেও বহুত টাকা। 3 কাঠা জমি, 3 কাঠা জমির চারা কত জানেন? বহুত চারা, হাজার 2-3 হাজার চারা আছে। বুঝবেন, দেখবেন, কৃষি করবেন, সবাই আগাইতে পারবেন। কেউ বইয়ে থাকেন না, যার জেনি আছে সেটা নিয়েই লাগিয়ে পড়ুন। দেশে বিরাট অভাব, দেশে বিরাট দর। সবাই যদি আমরা অল্প অল্প করে জায়গা কৃষি করি, তাহলে দেখবেন বাজারে এমনি নিয়ন্ত্রণ হয়ে গেছে। আমরা তো করতে পারি না, খালি খাইতে পারি, এর জন্যই কৃষির দাম বেশি।